নমস্কার। আজকের গল্প অমাবস্যার রাত part 3। আজকের আমাদের এটা অমাবস্যার রাত গল্পের লাস্ট পার্ট, অর্থাৎ আমরা পার্ট 1 পার্ট 2 করেছিলাম, আজকে part 3 করছি। এই সম্পূর্ণ অনুষ্ঠানটি আমরা আমাদের RkM Rimi YouTube চ্যানেলের মাধ্যমে অডিও থাকবে, অর্থাৎ এখানে ভিডিওগ্রাফি সেটি স্টিল থাকবে। PDF এর মাধ্যমে এটা আমরা পরিচালনা করছি। গল্প অমাবস্যার রাত part 3। গল্পটি পরিবেশনায় প্রিয় মানুষ জয়দীপ চক্রবর্তী ও শিবশঙ্কর চক্রবর্তী, তাদের প্রতি আমার বিনম্র নমস্কার জানিয়ে এবং আপনাদের সকলকে আমার নমস্কার জানিয়ে অমাবস্যার রাত আমরা আমাদের এটি Youtube চ্যানেলের মাধ্যমে অডিওর মাধ্যমে এটা পার্ট 3টা করছি। আমাদের জীবনে চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম এবং আপনাদের সকলকে আমার আন্তরিক নমস্কার। অমাবস্যার রাত part 3। উপরন্তু দুবারই পটলবাবু যে কখন ঘটনাস্থলে এসেছেন তা আমরা দেখতেই পাইনি। ইউরোপে এমনই মায়া, নেকড়ে বাঘের অসংখ্য ডাক কাহিনী আছে। সাংঘাতিক আঘাত পেয়ে যখন তারা মরেছে তখন আবার মানুষই আকার পেয়েছে। কুমার রুদ্ধশ্বাসে অভিভূত স্বরে বলে উঠল, তাহলে আপনি কি বলতে চান যে পটলবাবুই বাঘের আকার ধারণ করে? মোহনলাল বাধা দিয়ে বললে, আমি ওরকম কিছুই বলতে চাই না। আমি খালি দেখাতে চাই যে সমস্ত প্রমাণ পরে পরে সাজালে ঠিক যেন মনে হবে কোনো মায়াব্যাঘ্রই মানুষপুরের এইসব ঘটনার জন্য দায়ী। যারা এটা কুসংস্কার বলে উড়িয়ে দেবেন তাদেরও মতে আমি সায় দিতে রাজি নই। মানুষ যে ব্যাঘ্রমূর্তি ধারণ করতে পারে এটা আমার বিশ্বাস হয় না, কারুকে আমি বিশ্বাস করতেও বলি না।
কুমার বললে, তবে? মোহনলাল আবার বাধা দিয়ে বললে, কিন্তু এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। ভুল্লু ডাকাত তার পটলবাবু একই লোক। নিজে সকলের সামনে নিরীহ ভালো মানুষটির মতো থেকে পটলবাবু তার ভাঙা বাড়ির অন্ধকূপের মধ্যে ডাকাতের দল পুষতেন। কালু সর্দার তারই দলের লোক। অমাবস্যার রাতে বাঘের উপদ্রবের সুযোগে তারই হুকুমে কালু দল নিয়ে ডাকাতি করতে বেরোত। নৌকায় চড়ে সুড়ঙ্গ খাল দিয়ে ডাকাতেরা দল বেঁধে বাইরে বেরিয়ে আসত। গভীর রাতে কাজলা নদীর বুকে তাদের নৌকো আমি স্বচক্ষে দেখেছি।
কুমার বললে, সবই যেন বুঝলুম, কিন্তু আপনি কে?
খুব সহজ স্বরেই উত্তর হলো, আমি হচ্ছি মোহনলাল, অত্যন্ত নিরীহ ব্যক্তি।
কুমার বললে, কিন্তু নিরীহ ব্যক্তির কাছে রিভলভার বন্দুক থাকে কেন?
মোহনলাল সহাস্যে বললে, সুন্দরবনের খুব নিরীহ ব্যক্তিরও রিভলভার বন্দুক না হলে চলে না, মানলুম, কিন্তু তারাও রিভলভার বন্দুকের জন্য লাইসেন্স নেয়। আপনার কি লাইসেন্স আছে? না। লাইসেন্স না নিয়ে রিভলভার বন্দুক রাখে কেবল গুন্ডা, খুনি আর বদমাইশরা।
হুম হুম।
এ কথা সত্য বটে, তবে কে আপনি বলুন? মোহনলাল ঘর কাঁপিয়ে হো হো করে অট্টহাসি হেসে উঠল। কুমার দৃঢ়স্বরে বললে, পুলিশের ভয়ে যে পালিয়ে বেড়ায় সে কখনোই ভালো লোক নয়। মোহনলাল কৌতুক ভরে বললে, ও, আপনার কি বুদ্ধি কুমারবাবু, আপনি ঠিক আন্দাজ করেছেন, আমি ভালো লোক নই।
কুমার বললে, বাজে কথায় ভুলিয়ে সেবারে আমাদের চোখে আপনি খুব ধুলো দিয়ে গেছেন, কিন্তু এবারে সেটি আর হচ্ছে না।
মোহনলাল বললে, ওই শুনুন কারা আসছে। নিচের সিঁড়িতে ধূপ ধূপ করে অনেকগুলো দ্রুত পায়ের শব্দ শোনা গেল।
যেন কারা বেগে উপরে উঠছে। এ আবার কোন শত্রুর দল আক্রমণ করতে আসছে? কুমার তাড়াতাড়ি উঠে দরজার দিকে মুখ ফিরিয়ে দাঁড়ালো। ঝড়ের মতো যারা ভিতরে এসে ঢুকলো তারা শত্রু নয়, চন্দ্রবাবু আর তার পাহারাওয়ালা। চন্দ্রবাবু সবিস্ময়ে বলে উঠলেন, আরে এ কি কুমার, তুমি এখানে? কুমার বললে, আজ্ঞে হ্যাঁ, আমি মোহনলাল বাবুর সঙ্গে আলাপ করেছিলুম। কুমার বললে, আজ্ঞে হ্যাঁ। চন্দ্রবাবু বললেন, মোহনলাল কোথায় সে দুরাত্মা? আমি তো তারই খোঁজে এখানে এসেছি। আজ আমি ভুলু ডাকাতের দলকে গ্রেপ্তার করেছি, কেবল ভুলুকেই পাইনি। আমার বিশ্বাস মোহনলাল ভুলু ডাকাত ছাড়া আর কেউ নয়। কুমার ফিরে গেল। মোহনলাল আর সে ঘরে নেই। মোহনলাল যেখানে বসেছিল তার পিছনে একটি বন্ধ দরজা, এ ঘর থেকে আর একটা ঘরে যাওয়ার জন্যে। কুমার বললে, মোহনলাল নিশ্চয়ই ও ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। বাঘের মতো সেই দরজার উপরে ঝাঁপিয়ে পড়ে চন্দ্রবাবু বললেন, মোহনলাল, এবারে আর তোমায় বাঁচাওয়া নাই। সমস্ত বাড়ি আমি ঘেরাও করে ফেলেছি, একটা মাছি পর্যন্ত এখান থেকে বেরোতে পারবে না। ভালো চাও তো দরজা খোলো। ঘরের ভিতর থেকে সাড়া এলো, আজ্ঞে আপনি আমাকে ভয় দেখাচ্ছেন কেন? মোহনলাল তো এ ঘরে নেই। চন্দ্রবাবু রাগে গড়গড় করতে করতে বললেন, সেদিনকার মতন আজ ঠাট্টা করা হচ্ছে? তুমিই তো মোহনলাল, শিগগিরই বেরিয়ে এসো।
আজ্ঞে ভুল করেছেন, আমি মোহনলাল নই।
আচ্ছা, আগে বেরিয়ে এসো তো, তারপর দেখা যাবে তুমি কোন মহাপুরুষ।
আজ্ঞে আবার ভুল করছেন, আমি মহাপুরুষও নই।
চন্দ্রবাবু গর্জন করতে করতে, তবে রে ছুঁচো, ভাঙলাম তাহলে দরজা, বলেই তিনি দরজায় পরে সজোরে
পদাঘাত করলেন।
আজ্ঞে করেন কি, করেন কি, দরজা ভাঙলে বাড়িওয়ালা বকবে যে। আচ্ছা মশাই, আমি দরজা খুলে দিচ্ছি, এই নিন। হঠাৎ খুলে গেল। চন্দ্রবাবু রিভলভার বাগিয়ে ধরে ঘরের ভিতরে ঢুকে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লেন।
তারপর দুই চোখ বিস্ময়ে বিস্ফোরিত করে বাঁধো বাঁধো স্বরে তিনি বললেন, এ কি, কে আপনি? কুমার অবাক। ও ঘরের দরজার সামনে যে দাঁড়িয়ে আছে সে তো মোহনলাল নয়, সে যে বিমল, যার সঙ্গে কুমার দুবার যকের ধন আনতে গিয়েছিল, মঙ্গল গ্রহের বামন বা তাদের সঙ্গে লড়াই করেছিল, মর্মান্তর মায়াকাননের দানবদের সঙ্গে প্রাণ নিয়ে খেলা করেছিল। বিমল তার চিরবন্ধু বিমল। মানসপুরে এসে পর্যন্ত তার অভাব কুমার প্রতিদিন প্রতি পদে অনুভব করেছে। এখন হঠাৎ তার আজ দেখা, আজ এখানে পাওয়া যাবে স্বপ্নেও সে তা কল্পনা করতে পারিনি। কুমার উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল, বিমল, বিমল, তুমি কোথা থেকে এলে? তুমি কি আকাশ থেকে খসে পড়লে?
বিমল হাসতে হাসতে বললে, না বন্ধু না, মোহনলাল রূপে গোড়া থেকেই আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
চন্দ্রবাবু হতভম্বের মতো বললেন, অ্যাঁ, বলেন কি, আপনিই মোহনলাল? আজ্ঞে হ্যাঁ। এখন আসুন চন্দ্রবাবু, আমার হাতে লোহার বালা পরিয়ে দিন। ধাঁ করে কুমারের একটা কথা মনে পড়ে গেল। তাড়াতাড়ি সে বলে উঠল, আচ্ছা, বিমল বাঘের গর্তে ডাকাতের কবল থেকে। বিমল বললে, আমি তোমাকে উদ্ধার করেছিলাম, কিন্তু এজন্যে আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই। কুমার পিছন ফিরে দেখে ঘরের ভিতরে ও আবার কে এলো। কুমার ফিরে দেখে একমুখ হাসি নিয়ে দুপাটি দাঁত বের করে আহ্লাদে আটখানা হয়ে তার পিছনেই দাঁড়িয়ে রয়েছে বিমলের পুরাতন ভৃত্য রামহরি।
কুমার বললে, কি আশ্চর্য, তুমি আবার কোত্থেকে এলে? রামহরি বললে, আরে দুয়ো কুমারবাবু দুয়ো, তুমিও আমাদের চিনতে পারোনি? আমি যে নিচে দারোয়ান সেজে থাকতুম, পরচুলোয় দাড়ি গোঁফ ফেলে আবার রামহরি হয়ে এখন তোমার সঙ্গে দেখা করতে এলুম। আবার দুয়ো দুয়ো কুমারবাবু দুয়ো, কি ঠকানোই না ঠকে গেল।
আজকের আমাদের অমাবস্যার রাত Part 3 গল্পটা এতটাই আছে। গল্পটি অনেক বড় ছিল, সেই জন্য আমাদের পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-র মাধ্যমে করলাম। প্রতিটা গল্পই কিছু না কিছু মেসেজ দিয়ে যায়, যেমন প্রতিটা কথারই কিছু না কিছু মানে থাকে। আজকের গল্পটা যেখানে প্রথম থেকে আমরা দেখে আসছি, কি দেখা যাচ্ছে? প্রথম থেকেই দেখা যাচ্ছে যে এই গ্রামটার মধ্যে একটা ভুতুড়ে কাণ্ড ঘটে, অর্থাৎ প্রতি রাত্রের অমাবস্যাতেই একটি করে মেয়ে নিখোঁজ হয়, তাকে কেউ খুঁজে পায় না এবং প্রতি রাত্রের অমাবস্যাতে তারা আর বাড়িতেও ফেরে না। কোন মেয়ে? যাদের গায়ে অনেক গহনা এবং অনেক টাকা পয়সা। কিন্তু গল্পে যারা পুলিশ বা এই যে মোহনলালের যে চরিত্রটা আর যারা আছে, যারা দেখলাম, দেখা গেল এরা প্রত্যেকেই ডিটেকটিভ টাইপের, অর্থাৎ এরা নিজেরাই সেই মানুষগুলো সেজে আছে। অর্থাৎ এই গল্পের মাধ্যমে এটাই দেখা গেল যে আমরা জীবনে অনেক সময় দেখবেন অনেক কিছু বিশ্বাস করে নিই, হয়তো শুনে বিশ্বাস করলাম বা দেখে বিশ্বাস করলাম, কেউ কিছু বলল সেটা শুনে বিশ্বাস করলাম, মোবাইলে মেসেজে হোয়াটসঅ্যাপে অনেক সময় অনেক কিছু আসে, আমরা বিশ্বাস করি, কিন্তু সব কথা সব জিনিস নিজে না জেনে বিশ্বাস করতে নেই। ঠিক এই গ্রামের যে ঘটনাটা হয়েছিল, যে এখান থেকে শুরু থেকেই দেখা যাচ্ছে যে প্রতি রাত্রে কোনো না কোনো মেয়ে
এই গ্রাম থেকে নিরুদ্দেশ হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। প্রথমে সবাই ভাবলো ভূতের ভয়, তারপর ভাবলো বাঘে বুঝি খেয়ে নিচ্ছে, তারপর ভাবা গেল যে ডাকাতের ভয়। অবশেষে দেখা গেল কিছুই না, গ্রামের কিছু মানুষ এটি সেজে এই কাণ্ডগুলো করছে, অর্থাৎ কোনো না কোনো লোভের বশবর্তী হয়ে।
তো এটাই গল্পের মানে যে আমরা কোনো কিছু বিশ্বাস করার আগে যেন সেটা নিজের জীবনে অর্থাৎ নিজেরা একটুখানি হলেও সেটি যেন ভেরিফাই করে নিই, কারণ জীবনে কোনো কিছু ভেরিফাই যদি না করে সেটা আমরা এগিয়ে যাই, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের ঠকে যেতে হয় জীবনে। তাই জীবনে আমরা যে কাজটাই করি, যা কিছুই করি না কেন, আমরা যেন ভেরিফাই করে নিই।
আজকের আমাদের অমাবস্যার রাত গল্পটা এখানে। গল্পটি শুরু থেকে আমরা প্রথমে ভেবেছিলাম সবটাই সত্যি, ভূত ডাকাত, না সেরম কিছু না, গ্রামেরই কিছু মানুষ তারাই মোহনলাল বা সবকিছু সেজে এরকম করেছে, তাদের নিজেদের কোনো লোভের বশবর্তী হয়ে। পৃথিবীতে যারাই দেখি যে খারাপ কোনো কাজ করে তারা কোনো না কোনো লোভের বশবর্তী হয়েই কিন্তু করে। আজকের গল্প আমাদের এখানে। যারা আমাদের অমাবস্যার রাত গল্পটি পার্ট 1 পার্ট 2 বা আজকে নতুন যারা শুনলেন দর্শকরা, আমাদের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে sabscribe করে আপনাদের পরিচিত জনদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে এই রকমই কোনো গল্প নিয়ে আমরা হাজির হতে পারি। আমরা ব্যস্ততা সময়, আমাদের অনেক কাজ থাকে আমাদের, তার মধ্যেও একটুখানি সময় বার করে যাতে আমরা একটু অদৃশ্য হয়ে যাই সেই অমাবস্যার রাতেরই মতন। সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ।